আজ আমরা দেখব দশমিকের গুণ। তো প্রথমে আমরা সংখ্যা নিয়ে নেব 3.27, তার সাথে গুণ করবো আমরা কত? 2.3। যে দাগ দিয়ে দিলাম, প্রথমে 3 দিয়ে গুণ করবো। দেখো 3 সাতে 21-এর 1, হাতে থাকে 2, 3 2 6 আর 2 8, 3 3 9। এরপর যেহেতু দু সংখ্যার গুণ, নিচে একটা গুণ চিহ্ন দেবো। এরপর দেখো যেখানে 2 দিয়ে গুণ করবো, 3 যেহেতু হয়ে গেছে আমরা 2 দিয়ে গুণ করব। 2 সাতে 14, 4 হাতে থেকে 1, 2 দুগুণে 4, 1 5 আর 2 3 6। এরপর আমরা এটাকে যোগ করে নেবো। তাহলে প্রথমে দেখো 1 কিছু নেই নিচে, অর্থাৎ একই নামবে। 8 4 12, 2 হাতে থেকে 1, 9 1 10 আর 5 15, 5 হাতে থেকে 1, 6 1 7। এরপর দেখো এখানে দু ঘর পর দশমিক আছে আর এখানে এক ঘর পর দশমিক আছে, তাহলে দু ঘর আর এক ঘর মোট ক ঘর হলো? 3 ঘর। তো এখানেও 3 ঘর পর দশমিক দেবো, 1 2 3। তো এখানে আমরা দশমিকটা 5-এর আগে দিয়ে দেবো। অতএব আমরা বলতেই পারি যে 3.27 গুণিত 2.3 সমান 7.521।